আমার নাম হচ্ছে না‌দিয়া আক্তার মাইশা, আমি একজন গৃহিণী। আমার বয়স হচ্ছে একুশ। তারপর আমি এখানে বাচ্চাদেরকে সাঁতার শিখিয়ে আমি খুব নিজেকে অনেক ইয়ে পাইতেছি যে আমি বাচ্চাদেরকে মৃত্যুর হার থেকে কমিয়ে আনতে পারতেছি, বা আমাদের দেশের মৃত্যুর হারটা অনেক বেশি। আমরা যেহেতু দ্বীপ জেলাতে বসবাস করি, এজন্য আমাদেরকে মৃত্যুর হারটা কমিয়ে আনা আমাদের খুব জরুরি। এখন আমাদেরকে সংস্থাতে চাকরি দিয়ে যারা আমাদেরকে সহযোগিতা করার সুযোগ দিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাচ্ছি যে আমি ছোট ছোট বাচ্চাদেরকে, মানে ছ বছর থেকে দশ বছর বাচ্চাদেরকে সাঁতার শিখিয়ে আমি নিজেকে খুবই অনেক ভালো ভাগ্যবান মনে হচ্ছে বা আনন্দ পাচ্ছি। আমি আমার এটা বলার মতো ভাষা আমার জানা নেই যে আমি কতটা খুশি যে এত ছোট ছোট বাচ্চাদেরকে সাঁতার শিখিয়ে আমি অনেক অনেক আনন্দ পাচ্ছি যে বলার মতো না। এখন আমি তো ধাপ অনুযায়ী যে পঁচিশ জন করে নিই, কোনো বেজে পঁচিশ জন থাকে, কোনো বেজে বিশ জনও থাকে। আর এখানে বাচ্চাদেরকে সাঁতার শেখাতে আমার দশ থেকে বারো দিনের সময় লাগে। মানে কোনো বাচ্চারা যারা স্ট্রং তাদের জন্য আমার দশ দিনে এনাফ, আর যারা একটু ইয়া থাকে তাদের জন্য বারো দিন হলে আমার চলে। আমি দশ বারো দিনে একটা বেস কমপ্লিট করতে পারি। আমাদের একুশটা ধাপ, একুশটা ধাপ আমরা ধাপগুলো হচ্ছে এক নম্বরে হচ্ছে নিরাপদে পানিতে নামা এবং পানি থেকে উঠে আসা, দুই নম্বরে হচ্ছে নিরাপদে এবং আত্মবিশ্বাসের সাথে পানিতে দাঁড়িয়ে থাকা, তিন নম্বর হচ্ছে পানিতে মুখ ডুবানো, ইয়া তিন নম্বর হচ্ছে শরীর স্বাভাবিক রাখা, আর চার নম্বর হচ্ছে পানিতে মুখ ডুবানো, পাঁচ নম্বর হচ্ছে পানিতে ডুব দিয়ে বুদবুদ ছাড়া এবং চোখ মেলে দেখা, আর ছয় নম্বর হচ্ছে পানিতে ডুবে থাকা অবস্থায় শ্বাস বন্ধ রাখা এবং নিঃশ্বাস ছাড়া, আর সাত নম্বর হচ্ছে পানির ভিতরে হাঁটা, আট নম্বর হচ্ছে হাত দিয়ে পানি টেনে হাঁটা, নয় নম্বর হচ্ছে বাঁশ বা দণ্ডের সাহায্যে নিজেকে উদ্ধার করা, আর দশ নম্বর হচ্ছে যে কোনো সহায়তা নিয়ে পানিতে।